আমরা আগেও আমাকে ছোট ভাই হিসাবে সবসময় স্নেহ করতেন, আমরা শ্রদ্ধা করি, আমাদের এলাকার অভিভাবক। আমরা
ভাইয়া, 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 ভাইয়া।
আমি কইছি, আমাদের মধ্যে, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের অন্য কোন জায়গায়, কিন্তু আমাদের এখানে তো একটা সংস্কৃতি আছে, আর সেই জন্য এটা নির্বাচন পর্যন্ত সুন্দরভাবে বজায় থাকবে। যার যার সাপোর্ট দিতে করবে, আমাদের মধ্যে কোনো রকম যাতে কোনো প্রতিহিংসার রাজনীতি না হয়। এবং এটা আমরা এটা চাই, আমরা একই একখানেরই, কারণ অন্য না, আরো অন্য নির্বাচনী এলাকা থেকে আমাদের নির্বাচনী এলাকা হলো ভিন্ন, শান্তিপ্রিয় বিগত দিনও ছিল। আমি আশাবাদী ইনশাল্লাহ আগামী দিনে থাকবে।
ইনশাল্লাহ।
ব্রাদার।
এটা একটু ঠান্ডা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ছবি, এই মুসর,
জি, আলহামদুলিল্লাহ। আমরা আগেও আমাকে ছোট ভাই হিসাবে সবসময় স্নেহ করতেন, আমরা শ্রদ্ধা করি, আমাদের এলাকার অভিভাবক। আমরা চাই আগামী দিনে প্রতিহিংসা রাজনীতি না হয়, আমরা যেন প্রতিযোগিতায় আমরা আগাই, আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসায় আমরা এলাকাবাসী, আমরা বাংলাদেশ থেকে আমি মনে করি এটা আমাদের থানাটা ব্যতিক্রম। আমাদের এখানে সম্পর্ক সবার সাথে সবার আছে, তাহলে প্রতিহিংসা রাজনীতি আমাদের এলাকায় নাই, আগেও ছিল না, ইনশাল্লাহ থাকবে না ইনশাল্লাহ। Thank you, সবাইকে ধন্যবাদ। জি।
এই, ইয়া, মুর্শিদ।
ভাইয়া।
আমাদের মুরব্বি চলে আসছে।
মুরব্বি।
আচ্ছা, ঠিক আছে, মুরব্বি।
মুরব্বি একটু, মুরব্বি একটু ইয়া করেন।
ওকে, ভাইয়া, হাতটা।
ওকে।